আবহাওয়ার খবর নিয়ে আমি মৌমিতা। আমরা সবাই জানি যে তীব্র দাবদাহে যখন বঙ্গবাসীর অবস্থা বেশ নাজেহাল, তখনই শোনা যাচ্ছে ধেয়ে আসছে বর্ষা। কিন্তু বাংলা থেকে ঠিক কতটা দূরে রয়েছে বর্ষা, কবে আসবে বর্ষা, কবে হবে বর্ষণ, আবহাওয়া দপ্তর কি বলছে, সরাসরি জানবো ন্যাশনাল বার্তায়। বিগত কয়েকদিন ধরে মেঘ রোদের লুকোচুরি চলছে গোটা বাংলায়। একদিকে তাপপ্রবাহ, অন্যদিকে বজ্রপাত, প্রবল দুর্যোগে মানুষের মৃত্যু, সবই দেখছে বঙ্গবাসী। কখনো তাপমাত্রার পারদ পতন তো আবার কখনো চড়ছে গ্রাফ। আর এই চলছে গত কয়েকদিন ধরে। এরই মধ্যে বর্ষা আসার খবর মিলল। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ইতিমধ্যেই পা রেখেছে বর্ষা। মাসের শেষে চলে আসতে পারে ভারতের মূল ভূখণ্ডে। স্বভাব সিদ্ধ ভঙ্গিতে প্রথমে পা রাখবে কেরলে, তারপর দেশের বাদবাকি অংশে। পুরনো রেকর্ড দেখলে জুনের প্রথম দ্বিতীয় সপ্তাহের আগে ভারতের মূল ভূখণ্ডে পাকাপাকিভাবে পা রাখে না বর্ষা। বাংলায় ঢুকতে ঢুকতে তারপর আরো এক থেকে দু সপ্তাহ। হাওয়া অফিস বলছে, নির্ধারিত দিনের পাঁচ দিন আগেই মৌসুমি বায়ু ঢুকে গিয়েছে নিকোবরে। তেরোই মে নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। পরিস্থিতি অনুকূল আগামী তিন চার দিনের মধ্যে মৌসুমি বায়ু মধ্য বঙ্গোপসাগর, আন্দামান দ্বীপপুঞ্জে ঢুকে পড়বে। সেই দিক থেকে দেখলে এবার বর্ষা গুটি গুটি পায়ে নয়, বেশ গতিতেই এগোচ্ছে কিন্তু ভারতের দিকে। অন্যদিকে কলকাতায় বৃহস্পতিবার পর্যন্ত গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। সকালে পরিষ্কার আকাশ থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনাও থাকছে। Bureau report, national Barta news.